আজকের এই ভিডিওটা এমনভাবে তৈরি আমি করছি, যদি কেউ একবার এই ভিডিওটা দেখে তাহলে কিন্তু এই কাজটা শিখে নিতে পারবে।
এই কাজটা যদি আপনি শিখতে চান তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে।
জামাটা কাটিং এবং সেলাই করার জন্য এখানে আমি 2 হাত বহরের মাত্র 1.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো দেখেন কাপড়ের উপর পাট তৈরি করার জন্য এখানে আমরা 9 ইঞ্চি পরিমাণ নিলাম। তারপরে এখানে আমরা এই যে 4.5 ইঞ্চি একটা দাগ দিব, উপর থেকে নিচের দিকে 4.5 ইঞ্চি দাগটা এইভাবে টেনে দিব। উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিতে হবে। এখানে 7 ইঞ্চি নিচে 6.5 ইঞ্চি দাগটা দিয়ে আরমুলিটাকে আমরা এইভাবে দাগ দিয়ে দিব। গলার পাশে 1.75 ইঞ্চি এবং গলার লম্বা 3 ইঞ্চি এইভাবে দাগটা দিয়ে এই দাগ অনুযায়ী আমরা এই কাপড়টা কাটিং করে নিব। দেখেন এই জামাটা আমি তৈরি করব 4 থেকে 5 বছর মেয়েদের জন্য। তো দেখেন উপরে পাট তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর দেখেন এই শোল্ডার দুইটাকে আমাদের একসাথে ডাবল করে সেলাই করে এখানে আটকিয়ে দিতে হবে। তারপর দেখেন এখানে আমরা একটা লাল কাপড় নিব। এই যে এই লাল কাপড়টার উপরে আমি এটা এখানে বসাই দিতেছি। লাল কাপড়টা কেন নিলাম, কারণ এটা সেলাই করার সময় যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন যে গলাটা আমি কিভাবে সেলাই করি, এই জন্য এখানে আমি লাল কাপড়টা নিলাম। লাল কাপড়টার উপরে দেখেন বসাই নিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা করে দিলাম। আপনারাও কিন্তু এই নিয়মে সেলাইটা করে দিবেন। এবার ভিতরের এই কাপড়টা কিন্তু এখান থেকে কেটে কেটে দিতে হবে। দেখেন আমি ভিতরের এই কাপড়টা কেটে দিতেছি। ভিতরের কাপড়টা আমি কেটে দিয়েছি। দেখেন এই যে কোনায় কোনায় এইভাবে কেটে কেটে দিব, তাহলে গলার এই ফিনিশিংটা খুব সুন্দরভাবে উঠবে। দেখেন আমি উল্টো দিকে কাপড়টা নিয়ে এসেছি এবং নখ দিয়ে সুন্দর করে এটা ফিনিশিং করে নিলাম। এখান থেকে আমাদের বাড়তি কাপড়গুলো কেটে দিতে হবে। তারপরে দেখেন ভাও দিক থেকে আমাদের একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে। ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা কিন্তু এই কাজটা শিখে নিতে পারবে। তো আপনারা কত বছর মেয়েদের জন্য এই জামাটি তৈরি করতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখেন এই লাল কাপড়টার সাইডের দিক আমরা চিকন করে এইভাবে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব। চাইলে এখানে আপনারা হাত দিয়ে সেলাই করতে পারেন, তো আমি কিন্তু মেশিন দিয়ে সেলাই করতেছি, আপনারাও কিন্তু মেশিন দিয়ে সেলাই করে নেবেন। দেখেন আমরা কিন্তু সেলাইটা দিয়ে দিয়েছি। আমাদের জামার উপরে পাট কমপ্লিট। এবার হাতাটা কাটিং করে নিব। তো দেখেন 4 ইঞ্চি লম্বা নিয়েছি এবং পাশের দিকে নিয়েছি 17 ইঞ্চি, ডাবল বাজে ভাঁজ করা থাকবে। কাপড়টাকে কোনাকুনি করে এইভাবে কেটে দিব। একসাথে আমরা দুইটা হাতা কাটিং করেছি, আপনারাও কিন্তু একসাথে দুইটা হাতা কাটিং করে নেবেন। দেখেন এই যে হাতার মাথাটা আমরা একদম চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করব, আপনারাও কিন্তু চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে নেবেন। একই নিয়মে কিন্তু আমাদের দোনোটা হাতার মাথা সেলাই করতে হবে। তারপরে দেখেন উপরের দিকে আমাদের ছোট ছোট করে কুচিগুলা দিয়ে দিতে হবে। কুচিগুলো আমি এমনভাবে দিব যাতে সবগুলা কুচির মাপ অ্যাকুরেট হয়। তারপর সমান মাঝখানে একটা টিকিন করে দিব, সমান দোনোটার কিন্তু সমান মাঝখান দিয়ে টিকিন করে দিয়েছি। এবার দেখেন এই টিকিনটা এই জোড়ার মাঝখানে বসাই দিয়ে আমরা হাতাটা লাগিয়ে নিব। আমার এই ভিডিওটা এত সহজ করে আমি বানানোর চেষ্টা করেছি, নতুনরা কিন্তু এই ভিডিওটা যদি একবার দেখে তাহলে কিন্তু সুন্দর ডিজাইনের এই জামাটি কাটিং এবং সেলাই করে নিতে পারবেন। তো দেখেন আমি একই নিয়মে কিন্তু দোনো পাশে হাতা দুইটাকে লাগিয়ে নিতেছি।
আমি এই সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করব 4 থেকে 5 বছর মেয়েদের জন্য। এই জামাটি তৈরি করার পর আপনাদেরকে অবশ্যই এই জামার লম্বাটা মেপে দেখাবো। তো দেখেন এখান থেকে একটা কাপড় নিতে হবে, কাপড়টা দুই পাটে ভাঁজ করে এই যে এখানে আমরা সেলাই করে আটকিয়ে দিব। দেখেন একদম সেলাই করে আটকিয়ে দিলাম। তো সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে আমাদের টিকিনটা এই মানে কেসি দিয়ে কেটে কেটে দিতে হবে, তাহলে রাউন্ডটা খুব সুন্দর উঠবে। এবং এখানে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি এখানে একটা চাপ সেলাই বসায় দিলাম। এবার উল্টো দিকে কিন্তু আমাদের এটা এই যে উল্টো দিকে এসে এখান থেকে এটা ভাঁজ করে সেলাই করে দিতে হবে। এই জামাটা কিন্তু আপনি ঘরে বসে তৈরি করতে পারবেন যদি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখেন। তো দোনোটাই কিন্তু একই নিয়মে কাপড়গুলাকে এই যে ভাঁজ করে এখানে সেলাই করে এই যে আমরা আটকিয়ে দিতেছি। আমার ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা কিন্তু এই জামাটা ঘরে বসে তৈরি করে নিতে পারবে। দেখেন আমি কেটে কেটে দিতেছি, তারপরে উল্টো দিকে এসে এই যে একটা ভাঁজ দিয়ে এখানে সেলাই করে দিতেছি। আপনারা যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন এখানে জামার নিচের পাট তৈরি করার জন্য দুইটা কাপড় নিতে হবে। দুইটা কাপড় দেখেন আমি আপনাদেরকে মেপে দেখাই, 14 ইঞ্চি পরিমাণ লম্বা। দোনোটা কাপড় কিন্তু একই নিয়মে নিয়েছি এবং উপর দিয়ে দেখেন ছোট ছোট করে কুচি দিতেছি। আমি যে কুচিগুলা দিব এই কুচিগুলার মাপ কিন্তু একই রকম রাখতে হবে, মানে ছোট বড় যাতে না হয় এই জন্য কিন্তু আপনারা কুচিগুলা এইভাবে দিবেন। তা আপনারা খেয়াল রাখবেন কুচিগুলা যাতে ছোট বড় না হয়, তাহলে কিন্তু বাচ্চাদেরকে যখন জামাটা গায়ে দেওয়া হবেন তখন কাপড়টা এক জায়গায় ঘষে থাকবে যদি কুচি ছোট বড় হয়। তারপরে দেখেন কুচির কাপড়টা এখানে আমাদের হাফ বডির কাপড়ের উপরে বসাই নিয়ে একটা সেলাই করে দিতে হবে। দেখেন এখানে সেলাই করে দিলাম এবং এখান থেকে কিন্তু আমাদের অবশ্যই চাপ সেলাইটা করে নিতে হবে। দেখেন আমি চাপ সেলাইটা করে নিয়েছি। তো এ পাশেও কিন্তু আমাদের একইভাবে চাপ সেলাইটা করে দিতে হবে, মানে এই কাপড়টা এখানে বসাই নিয়ে সেলাই করে তারপরে চাপ সেলাইটা করে দিবেন। তো আপনারা কমেন্টে জানিয়ে দিবেন এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান। আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয় এবং কোন জায়গার মাপটা কীভাবে নিতে হয়। তো দেখেন আমরা এটাকে দুই পাট করে দোনো সাইড সেলাই করে আটকিয়ে দিব। আপনারা ভিডিওটা ছেড়ে যাবেন না। জামার নিচের আরেকটা পার্ট আছে সেটা কিভাবে লাগাইতে হয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব একদম সহজ নিয়মে। দেখেন দোনো পাশে কিন্তু আমি বডি আমার মাপ অনুযায়ী আমি সেলাই করে দিতেছি। এখানে দুইটা কাপড় নিতে হবে 6 ইঞ্চি পরিমাণ, একটা কাপড়ের সাথে একটা কাপড় এখানে জোড়া দিয়ে দিতে হবে। দেখেন জোড়া দিয়ে দিতেছি। এখানে আমাদের তিনটা কাপড় নিতে হবে, সরি তিনটা কাপড় নিয়ে জোড়া দিয়ে তারপরে দুই সাইডের এক সাইড যেরকম চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করবেন। একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। আমি যে কুচিগুলো দিব এই কুচিগুলোর মাপ কিন্তু একই রকম রাখতে হবে এবং ছোট বড় যাতে না হয় এটা খেয়াল রেখে আপনারা কুচিগুলো দিয়ে দিবেন। আমি এই জামাটা এত সহজ করে বানানোর চেষ্টা করতেছি যেভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। দেখেন আমাদের এই পাড়ের উপরে এই কুচির কাপড়টা এখানে বসাই নিয়ে সুন্দর করে একটি সেলাই করে আটকিয়ে দিতে হবে।
মাত্র 1.5 গজ কাপড় দিয়া 4 থেকে 5 বছর মেয়েদের জন্য এই জামাটি তৈরি করতেছি। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন আমি এখানে বাড়তি কাপড়টা কেটে নিলাম এবং এই জোড়াটা এখান থেকে দিয়ে দিতেছি। তো দেখেন সেলাই করে আটকিয়ে দিয়েছি এবং এখানে সেলাই করে এটা আটকিয়ে দিতে হবে। এবার দেখেন এখানে আমাদের একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। চাপ সেলাইটা দিলে কিন্তু আমাদের জামাটা কমপ্লিট। আপনাদেরকে অবশ্যই জামার লম্বাটা মেপে দেখাবো যে আমি কত ইঞ্চি লম্বা নিলাম মাত্র 1.5 গজ কাপড় দিয়া। দেখেন আমরা কিন্তু সেলাই করে নিয়েছি আর আমাদের জামাটা কমপ্লিট। তো দেখেন এখান থেকে কিন্তু আপনাদেরকে জামাটা মেপে দেখাবো যে কত ইঞ্চি লম্বা নিয়েছি। দেখেন এখান থেকে আমি 25 ইঞ্চি লম্বা নিয়েছি। 4 থেকে 5 বছর মেয়েদের জন্য আমি এই জামাটি তৈরি করেছি। আশা করি আপনারা ভিডিওটা দেখে কাজটা শিখতে পারবেন। যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওতে সুন্দর একটি কমেন্ট করে দিবেন এবং লাইক না করে যাবেন না। এবং এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন আপনি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।